হরি ওম তৎসৎ। কালকে বাবুঘাটে গেছিলাম, ওই সাধুরা যাচ্ছে গঙ্গাসাগরে, পুণ্যার্থী প্রচুর, তারা ওই বাবুঘাটে একটা হল্ট নিচ্ছে, তো ওখানে কিছু ভান্ডারা হয়, ওদেরই আহ্বানে আর কি, কিছু জানাশোনা প্লাস কিছু কমিউনিকেশন থাকে আমার। তো কালকে দেখলাম ওই বেশিরভাগই মানুষ যাচ্ছে সাধু দেখতে, কিন্তু ফটো তোলার দিকেই ঝোঁক, মানে ফটো তুলে দেবে আর কি, কিন্তু সেই চোখ নিয়ে সেই অনুভূতি নিয়ে ঘুরছে না। মানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি যা ভিশনে দেখব সেটাই আমি ক্লিক মারবো, ফটো তুলবো এবং দেবো, কিন্তু সেটা আমার উদ্দেশ্য তা না। আমার উদ্দেশ্য আমি হোটেলে গেলাম, আমি খাবার অর্ডার করব, স্যালাড আসুক, তো আমার ফটো তোলাটা স্যালাড, ফটোটা তুলছি কেন? যাতে গঙ্গাসাগরটা আপনি বাড়ি থেকে বসে দেখতে পারেন, গঙ্গাসাগরের যে প্রস্তুতি বা যে হলটা বা যে অনুভূতিটা সেটা বাড়িতে যদি আপনি দেখতে পারেন, সেই জন্য ফটো দিলাম। কিন্তু আমার যা কাজ সেটা করার জন্য আমি গেছি এবং সেটা হয়ে গেছে। তো সেই কাজের ক্ষেত্রেই কথা বলতে বলতে, কমিউনিকেশন করতে করতে একজন ধর্মপ্রচারকের সঙ্গে আমি যখন কথা বলছি, কমিউনিকেট করছি, সেইগুলো তো ফটো দেওয়া হয় না, কারণ আমার কাজের কোনো ফটো আমি দিই না কোথাও, যে যে পারপাসটা আমি গেছি ওখানে। এমনি অবজেক্ট আপনি পাবেন, অনেক ফটো পাবেন, ফেসবুকে আছে, কিন্তু আমি যেসব জায়গায় ইনভলভ ছিলাম, যেসব জায়গায় কমিউনিকেট করেছি, সেগুলো কোনো ফটো আপনি পাবেন না। যাই হোক, একজন ধর্ম প্রচারের সঙ্গে কথা বলছি, তো তার দুজন শিষ্য হঠাৎ ওই লিফলেট দিচ্ছিল গ্রাউন্ডে, হঠাৎ চলে এসেছে, এসে দুম করে আলোচনায় ঢুকে গেছে, ঢুকে তাদের ধর্ম সম্পর্কে আমাকে বোঝাচ্ছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার যে আইডল তার সঙ্গে আমি কথা বলছি, এবং আপনি তো বুঝতে পারছেন আমরা ধর্মের কোনো কথা বলছি না, আমরা পার্সোনাল কথা বলছি। আপনি হঠাৎ ধর্ম নিয়ে হঠাৎ আপনাকে উনিও বলেননি, আপনার যে আইডল তিনিও বলেননি যে ধর্ম নিয়ে আপনি অমিতদাকে বলুন, আমিও বলিনি, তা আপনি হঠাৎ বলতে এলেন কেন? না এই সেই হ্যান ত্যান, না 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 দাঁড়ান দাঁড়ান, এটা কীরকম ব্যাপার হলো? আমি আমাকে আপনি চেনেন না, আমার অনুভূতি সম্পর্কে জানেন না, আমার এডুকেশান জানেন না, আমার সংস্কৃতি জানেন না, আমি পার্সোনাল কথা বলছি, এবং আপনার যে বস তিনিও আমাকে ধর্মের কথা বলছেন না, আপনি হঠাৎ বলতে এলেন, তো ব্যাপারটা কীরকম হয়ে গেল না? সেই বাচ্চা প্রথম যখন লেখাপড়া শিখছে, বাবা মা তাকে পড়ায়, পড়াতে বসে, ও লিখছে A B A B C D লিখছে, আবার বাচ্চা দেখবেন তার ঠাকুমা ঠাকুরদা তাকে পড়াতে বসে, মানে বাবা মা বাচ্চাকে পড়াতে বসছে, বাচ্চা আবার ঠাকুমা ঠাকুরদাদাকে পড়াতে বসছে, এ পড়তে বসে। তো সেরকম হয়ে গেল ব্যাপারটা।
আপনি নতুন ফোড়ন দেওয়া শিখেছেন রান্নায়, এবার সব জায়গায় ফোড়ন দিলে তো হবে না, আপনি কি করলেন, ভাতে ফোড়ন দিতে এসছেন। আমরা পার্সোনাল কথা বলছি, আপনি বুঝতেই পারছেন যে আপনার আইডলের সঙ্গে আমার একটা পার্সোনাল রিলেশন আছে এবং আমরা অন্য একটা অনুভূতি নিয়ে শেয়ার করছি, সেখানটা আপনি হঠাৎ ঢুকে গেলেন দুম করে, এটা তো হয় না। আরে ভাই, প্রান্তিক স্টেশন, আপনি সেখানটা দুম করে বন্দে ভারত স্পিডে চালিয়ে দিলেন, তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো হয় না এগুলো। তখন বলছে না আমার ভুল হলো, তখন বুঝতে পেরেছি। এবং যখন এবার ব্যাপারটা কি হয়েছে, ওই ভদ্রলোকের যে আইডল যার সঙ্গে আমি কমিউনিকেট করছি, তিনিও আমাকে প্রশ্রয়টা দিলেন নীরবে যে অমিত তুমি যা বলার বলো, কারণ ও তো ভুল করেছে সে বুঝতে পারছে, কিন্তু ও তো তর্ক করছে, বাবু যত বলে মোসাহেব দলে বলে তার শতগুণ, মুশকিল হয়ে গেছে এটা। তো যাই হোক, এইগুলো হয় বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি সাধুরা ওই রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃত কথামৃত মুখস্থ করে খানিকটা ওই বলে যাচ্ছে দুমদারাক, কিন্তু তার যে জীবনের যে অনুভূতিগুলো, তার যে এগুলো, সেটার সঙ্গে যে আপডেট হতে হয় সেগুলো হয়নি। মানে শঙ্করী প্রসাদ বসুর বিবেকানন্দ ও সমকালীন ভারতবর্ষ পড়ার যে অনুভূতি সেইটা সে পায়নি, সে কথামৃত পড়েছে, কারণ এটা তো আরো হাই বিবেকানন্দটা। তো ফলে সেই কি হয়, সেই অনুভূতিগুলো শেয়ার করতে পারে না। কথামৃত ঠাকুরের ছোট ছোট গল্প শেয়ার করে, কিন্তু সে তো ওই ছোট ছোট গল্প শোনার জন্য সে এত টাকা খরচা করে সাধু সঙ্গে যায়নি। বউ ছেলে পিলে নিয়ে একদিনের কাজ কামাই করে সে সাধু সঙ্গে গেছে, ওই গল্প শুনবে বলে, তার মোবাইলেই তো আছে, ঠাকুর কি বলেছেন সেটা তার মোবাইলেই আছে, সে সাধুর কাছে যাবে কেন? তো ফলে কি হয়, যে ইন্টারাক্টটা করতে পারে না সাধুরা। আর সেকেন্ড হচ্ছে যে এমন কোনো প্রশ্ন যদি আপনি করে ফেলেন সাধুকে যেটা সে জানে না বা সেই অনুভূতিটাই তার নেই, সেখানে বিপদ হয়ে যাবে। ওই জন্য সাধু কথা বলতে শুরু করে, কথা শুনতে অভ্যস্ত নয়, কারণ কথা শুনলে বিপদ আছে। কারণ আপনি এমন কিছু প্রশ্ন করে ফেলবেন যেটা সে উত্তর দিতে পারবে না। তখন কি হয়, আমি কথা বলবো আপনি শুনুন, কিন্তু আপনি কথা বলবেন না, কারণ আপনার কথা বললে আমার বিপদ হয়ে যাবে। ব্যাপারটা এইখানে সাইকোলজিক্যাল একটা এ থাকে। যাই হোক, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাজের ভিডিও আমি দেবো মাঝে মাঝে, এখন এই মুহূর্তে দেবো। ভালো থাকবেন।